আল্লাহর দেওয়া অপরূপ সৃষ্টি কত যে সুন্দর, যা চোখ দেখে জোড়ানো যায় না। আর মোবাইলেও ক্যাপচার করার মতো ক্ষমতা আমার নেই, তারপরও যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করি। যাই হোক, hello everyone, another my new blog. আসসালামু আলাইকুম, আমি তাজমির মতো। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো দেখেন, পড়ন্ত বিকেলে সি বিচটা এত সুন্দর লাগে, আর সূর্য যখন ডুবে যাচ্ছে তখন তো জাস্ট চোখ সরানো যায় না। যাই হোক, আমরা আজকে বিভিন্ন স্পটে ঘুরতে যাব। তো সবাই টিম, আমাদের টিমের সবাই কিন্তু এখন রেডি সেডি হয়ে বের হয়ে পড়েছি। দেখেন, সাথে কিন্তু আন্ডা বাচ্চারাও ছিল। যাই হোক, আমরা এখন যাব ঝাউবনে, কুয়াকাটার বিভিন্ন স্পট আজকে ঘোরার খুবই ইচ্ছা আছে। তো আজকে যতটুকু টাইম পাবো অতটুকু টাইমের ভিতরে আমাদের সব কিছু ঘুরতে হবে। তো চলে এসেছি আমরা এখন ঝাউবনে, আর এটা হচ্ছে লেবু বাগান। তো বিভিন্ন স্পট একটু একটু নেমে আসলে ছবি তুলে নিয়েছি আর ভিডিও নিয়ে নিয়েছি, কারণ সময়টা বেশি ছিল না। কারণ যেহেতু এখন বেলা ছোট, এজন্য সময় খুব তাড়াতাড়ি চলে যায়। ঘোরাঘুরি করার পরে চলে আসি গাজী ফিশ ফ্রাই অ্যান্ড বারবিকিউতে। আর এইখানে সব কিছু ফিশ ফ্রাই বারবিকিউ করা হয় এই চত্বরটাতে। তো এই ভাইটার কাছে আমরা চলে এসেছি, আর ওনার ফ্রাইটা কি বলবো, সব লাইভে করে, মানে কাটাকাটি সব আমাদের চোখের সামনে করেছে। আর আমরা এখান থেকে মাছ চুজ করে দিয়েছি কোনটা খাবো। তো টোনা ফিশ নিয়ে নিয়েছি যে আজকে আমরা টোনা ফিশ খাবো, কারণ এর আগে কাঁকড়া খেয়েছি, এখন টোনা ফিশটা ট্রাই করব। তো উনি কেটে টেটে একদম রেডি করে নিয়ে এসেছে, এখন এটাকে আসলে বারবিকিউ করবে। তো যেই কথা সেই কাজ, ভাইটা কিন্তু আমাদের চোখের সামনে সব করতেছিল। আর আমার কাছে ওনার সব কাজগুলো এত এত ভালো লাগতেছিল যে আপনাদের বলে বোঝাতে পারবো না। ওনার কাজটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আপনারা যদি কুয়াকাটাতে যান ওনার এখানে কিন্তু ট্রাই করতে পারেন, সত্যি ওনার বারবিকিউটা অনেক মজা হয়ে থাকে। তো ওনার বারবিকিউ কিন্তু হতে ছিল, আর আমরা ভিডিও নিতেছিলাম, আর আর সাথে সাথে কিন্তু আমরা অনেক মজাও করতেছিলাম। আমাদের টিমের সবাই কিন্তু অনেক অনেক মজা করে। আর এবারের কুয়াকাটা এনজয়টা আমার অনেক ভালো লাগছে, কারণ সবাই মিলে অনেক অনেক এনজয় করছি, যেহেতু অনেক লোক গেছি তো ভালো লাগছে। তো দেখেন আমার বারবিকিউ কিন্তু রেডি হয়ে গেছে। প্রথমে বলছিল কেউ খাবে না, তারপরে দেখি সবাই চেটে পুটে খেয়ে নিয়েছে, কারণ আসলে অনেক মজা হয়েছিল। সাথে কিন্তু পরাটা অর্ডার করে নিয়েছিলাম আমরা। আর দেখেন লুকটা কিন্তু জাস্ট অসাধারণ, আর খেতে তার থেকেও বেশি মজা। তো আপনাদের কার কার মানে ফিশ ফ্রাই ভাল লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বারবিকিউ খেতে কার ভাল লাগে, আমাদের কাছে তো অনেক ভালো লাগে। তো সবাই কিন্তু এই যে আমাকে ই দিচ্ছে। তো আমার ভিডিও কার কার ভালো লাগে, যার যার ভালো লাগবে অবশ্যই লাইভটা মানে শেয়ার করে দেবেন আমার এই ভিডিওটা। আর যাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।